আপনারা কিন্তু আঠারোশো টাকা দিয়ে জামাটা কিনছেন, ঠিক আছে? আমি একটা কালার দেখাইছি আর দুইটা কালার দেখাই, তারপরে প্রাইসটা বলি, ঠিক আছে? আর তো এইটাও দিয়ে দিব আমরা একেবারে ডিসকাউন্ট অফারে। আরেকটা কালার আছে দেখাইনি, তিনটা কালার নিতে হবে ডিসকাউন্টে। পিয়াস ওই যে এমনি ধরছে পূর্ণিমা, এমনি ধরে ধরছে, তুমি দেখা। পাঁচশো টাকায় থ্রি পিস, যা লাগে খালি নিয়ে আইবেন। এটার সাইজ আছে চল্লিশ, পাঁচশো পঞ্চাশ টাকা। প্যান্টটা হবে এইটা মাত্র পাঁচশো চারশো পঞ্চাশ টাকায় থ্রি পিস, চারশো পাঁচশো পঞ্চাশ, ডিজিটাল প্রিন্টের ভিতরে। এটা ঈদের পরেই আপনাদের মাত্র পাঁচশো পঞ্চাশ, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। কেন আমি অনেক কম লাভ করি তো এর জন্য। মাত্র পাঁচশো, মাত্র পাঁচশো, পাঁচশো টাকা, পাঁচশো টাকা, ঠিক আছে? পায়ের লোগো ম্যাচিং করে প্যান্ট মাত্র পাঁচশো টাকা, মাত্র পাঁচশো টাকা, ঠিক আছে? মাত্র পাঁচশো টাকা ভিতরে, মাত্র চারশো পঞ্চাশ। যারা নিবেন নিয়ে নিবেন, মাত্র চারশো টাকা, ঠিক আছে? এটা অনেক সুন্দর একটা ড্রেস, মাত্র পাঁচশো টাকা। এটা হচ্ছে মাত্র পাঁচশো টাকা। যার লাগবে যে যদি বলেন সাইজ নিবেন নিতে পারবেন, মাত্র পাঁচশো পঞ্চাশ, পাঁচশো পঞ্চাশ আমাদের কাছ থেকে নেয় না, হ্যাঁ নিতে পারবেন। দুবাই চেরি মাত্র পাঁচশো পঞ্চাশ, ভালো, মাত্র পাঁচশো পঞ্চাশ, অনেক সুন্দর ড্রেস, মাত্র পাঁচশো আছে, মাত্র পাঁচশো পঞ্চাশ, এই যে মাত্র পাঁচশো পঞ্চাশ, পঞ্চাশ, অনেক সুন্দর ড্রেস, মাত্র পাঁচশো পঞ্চাশ। যার দুবাই চেরির উপরে অনেক সুন্দর প্যান্ট, মাত্র পাঁচশো পঞ্চাশ। সব মাল দাম বেশি, মাত্র পাঁচশো পঞ্চাশ, মাত্র পাঁচশো, মাত্র পাঁচশো পঞ্চাশ, মাত্র সাতশো পঞ্চাশ, মাত্র সাতশো পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকা। এটুক ভাইঙ্গা দিয়ে যেতি তুই আমার, এটুক কি এমনি আউলা জলা করে রাখছো? সাতশো পঞ্চাশ টাকা। তো যার যেটা লাগে, এটারও সাইজ আছে চল্লিশ।